মোহনম সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভি তৎনিবধ্নাতি ভারতহম সত্যং সুখে সংযতি রাজকর্মণি ভারতম জ্ঞানাবৃতোত্তম প্রমাদ সংযমিততঃ রাজস্ব তমস্তমভ্রিয় সত্যং ভবতি ভারতঃ রাজং সত্যং তমশ্চৈব কামো সত্যং রাজসুধা সর্বদারেষু দেহিনক্ষ্মি প্রকাশজপজাতেः জ্ঞানয়দা তদা বৃদ্ধ বৃদ্ধ সত্যমিত্যতঃ। ওম লোভ অভ্রিক্তপভৃত্তারম্ভः কর্মণমসমপ্রিয়ः আদর্শতানি জানতে বৃদ্ধি ভরতক্ষরः অপ্রকাশ প্রবৃত্তিশ্চ প্রমদমোহমেব চ তমস্যতানি জানতে বৃদ্ধি করণন্দনः যদা সত্যে প্রভৃতন্তু প্রলয়ান্তি দেহভৃत् তত উত্তম বিদ্যন লোকান অমলান প্রতিবদ্ধতে। ওম হরি ওম তৎসৎ। রজসি প্রলয়ं গত্বা কর্মসঙ্গেষু জাতः তথা প্রলীনেন মোর্তমোর তমসি মরয়ণসু জাতः কর্মসুকৃতিস্য প্রাহ সত্যকं নির্মলফलं রজসস্তু ফलं দুঃখम् অগ্রं তমসোলহं সঙ্গত সংজ্ঞাতে জ্ঞাनं রজসলোভেব চ প্রমদমোহ তমস ভবতু অজ্ঞানমেব চ। ওম ঊর্ধ্বং গচ্ছন্তি সত্তস্থ মধ্য তিষ্ঠন্তি রাজসা জগন্ন গুণবৃত্তস্তদ গচ্ছন্তি তামসः। ওম ওম নন্ন গুণজ্ঞকপরং যদদ্রষ্টন পশ্যতি গুণবশ্য পরমভক্তি মদ্ভাবং সদিকশ্যতি এতন এতন গুণনাতন্নতি তত্রিণো দেহিনামসৌখ সমুদ্ভবন জন্ম মৃত্যু জরা দুঃখ বিমুক্তমৃতমস্যতে। ওম অর্জুন বাচ কলিঙ্গ তৃণ গুণানামতীত ভবত প্রভু কিমাচর কথম চেতম তৃণ গুণানামতি বর্ততে। ওম প্রকাশ শ্রী ভগবান বাচ প্রকাশ চ পভ্রিঞ্চ মোহমেব চ পাণ্ডবः নাদেশি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতে উদাসীনবতসীনম यो न विচলः গুণবর্তন্তি তুভ্যं यो অনিকৃষ্ট গুণনিরতः সমশ্লোকসুখं সদস্ত সমনস্বস্মনকাঞ্চনः তুল্য প্রিয় অপ্রিয় ধীরं তুল্য নিন্দাত্ম সংসতিः মানো অপমানো তুল্যস্তুল্য মিত্র পক্ষः সর্ব কর্ম পরিত্যাগী গুণাতীতং সৌচরः মাংচ ইয় অপবিচারেণ ভক্তি যোগनं সেবতः সগুণানমতীত সমতীতং এতং ব্রহ্ম ভূয় কল্পতে। ওম ব্রহ্মণো হি প্রতিষ্ঠাহম অমৃতস্য শাশ্বতস্য ধর্মস্য শিবস্য গন্তিকস্য চ। অমিতস্য মহাভারতে শতসহস্রাণি সংহিতায় ময়া সিদ্ধं বিশ্বপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ গুণত্রয় বিভাগযোগনামকं চতুর্দশোऽধ্যায়ं সমাপ্তम्। অমিনস্কর্ম পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবস্ততঃ সর্বং তৎপ্রসাদ জনার্দন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Hare. Om Hari Om Namo Paramatmane Namo Namah. Om Shri Mad Bhagavad Gita Shri গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ নামকম। শ্রী শ্রী ভগবান বাচ ঊর্ধ্বমূলমদশতম অসত্রাহ ব্রহ্ম সন্নাংশিয়স্য পরণানি যৎসংবাদস্য বাদবে ঊর্ধ্বং অশ্রুদ্ধং অধস্তৌর্ধ্বং প্রসীততস্য শাখা গুণপ্রবৃদ্ধ বিষয় প্রবাল অধস্তমূলানি অনুসন্তুপ্তানি কর্মণবন্দিনি মনুষ্যলোকে নারূপম যস্যৈহ ততোপলভ্যতে নান্ত না চাদিনাচ সম্প্রতিষ্ঠা অশ্বহুমেড়ম সুগুণমূলম অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়চিত্ত তৎপদম তৎপরিমাদ্ভুতমভ্যম যস্মিন গত ন নিবর্তন্তে তমেব চ অভ্য পুরুষং প্রবদ্ধ যৎপ্রভৃতি প্রসীত পুরাণে নির্মনোহ জিত সঙ্গদোষ উদ্ধত্তমৃত্য বিনিবৃত্তকাম দ্বন্দ্বর্বিমুক্ত সুখদুঃখ সঙ্গে গচ্ছন্তি মূল প্রথমাভ্যাম তৎ। ওম ন তদ্ভাষক সূর্য ন শশঙ্কর বাবকঃ যৎ গট্ট ন নিবর্তন্তে তদ্ ধাম পরমং মম। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনম মনসষ্টানীন্দ্রিয় প্রকৃতানি পশ্যতি শরীরং যৎ অপ্নতি যচ্ছতি উত্তরণতি শিরা গৃহীত্বা তমিশং জাতি বয়গন্ধমিমাশাৎ শ্রোতং চক্ষুস্পৃশং চ রসং গ্রহণমেব চ অধিষ্ঠান মনুষ্যাং বিষং প্রসেবতে স্ত্রিয়ং স্ত্রন্तं স্থিতং ভাতি ভুঞ্জনং গুণনিত্যং বিমরণং পশ্যন্তি পশ্যন্তি জনচক্ষুষা।
অত্যন্ত কিনস্ত এনং পশ্যন্তি আত্মনে অবস্থিতঃ অত্যন্ত কৃতাত্মনম নৈনং পশ্যন্তি অচেতনঃ যতাদিত্য গত তেজ জগদ ভাসত গৌরম যচ্চন্দ্রমসি যত্তদ্গি তত্তেজ বিদ্ধি মামকহं গ্রামবিশ্বচ ভূতাनि বর্ণামি অহমোজসः সংস্থানি সদা সর্ব স্বভূতপ্রসাত্মকः অহং বৈশ্বানর ভূত প্রাণিনাং দেহমাশ্রিতः প্রাণয়পান সময়ুক্তম পচামি ন চতুর্বিধম। ওম নমঃ শ্রী পরমাত্মনে নমো নমঃ। সর্বস্ব অহং বিদ্ধি শ্রী বিষ্ণু মৎসিত্ত জ্ঞানাপহনং চ। ওম দদ্দস্য সর্বয়হমেব বেদ্য বেদান্ত কৃতি বেদবিদ চাহম। ওম দৈম পুরুষ লোকে সর্বাক্ষর এব চ সর্ব সর্বাণি ভূতানি কুটস্থমক্ষত অচ্যুত পুরমাত্ম পরমাত্ম পুরস্ত অন্য পরমাত্ম দেবদাহুতম ইয়লোকত্র বিশ্ববিদত্তভ্যমীশ্বরহম। ওম তস্মৎ অক্ষরাতীতোহম অক্ষরাদপি চ উত্তমহম যতোক্ষ্মি লোক বেদে চ পতিত পুরুষোত্তমম ইয়ামেবং সংবেদ জানাত পুরুষোত্তম সর্বভূত জগনং সর্বভাবেন ভারতম ইতি গুহ্যতম সৎসংহিতমুত্তমানগম গুহ্য বুধত্মন সত্যকিটকিটশ্চ ভারতম। ওম ইতি শ্রী মহাভারতে শতসহস্রং সংহিতাং ময়া শিক্ষং বিশ্বপর্বণে শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রী ব্রহ্মবিদ্যা শ্রীকৃষ্ণ সংবাদে পুরুষোত্তম নামকম পঞ্চদশোধ্যায়। যদক্ষরো পরিভ্রষ্টं মাত্রাহীनं চ পূর্ণং ভবস্ততঃ সর্বं তৎপ্রসাদ জনার্দনম। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি
বল হরি বল হরি বল, একটু উলুধ্বনি দেন সবাই।
ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ পূর্ণং ভাবস্ততঃ সর্বং তৎপ্রসাদ জনার্দন।
হরি বল বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ ভাবে পূর্ণং ভাবস্ততঃ সর্বং তৎপ্রসাদ জনার্দন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাম রাম হরে হরে। ওম হরি ওম তৎসতম নমো শ্রী পরমাত্মনে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গীতা জয় গীতা জয় গীতা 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 গীতা।
গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। একটু এফেক্ট দাও, র হয়ে আছে। গীতা করো সাধনা, গীতা করো ভজনা, গীতা ভব পারে ঠিকানা,
বল হরি বল।
গীতা ভব পারের ঠিকানা। গীতা ভব পারের ঠিকানা। গীতা মন দিলে নিজেকে যাই জানা। আমরা প্রতিদিন সংসার তলে তলে যদি একটু সময় পাই তাহলে একটু গীতা গান করবার চেষ্টা করব। সুধীমণ্ডলী, এ গীতা কোনো পাঠ্যপুস্তক নয়, শুধু পাঠ করলে যে হয়ে গেল। গীতা হবার সাধনা করতে হবে। বাবা লোকনাথ বলছেন, সংসারে গীতা শুধু তোতা পাখির মতো মুখস্থ করলে হয় না, কণ্ঠস্থ করলে হয় না, গীতা হওয়ার সাধনা করতে হয়। মানব যদি গীতা হওয়ার সাধনা করতে পারে তাহলে মানবত্ব ডেভেলপ হয়ে আমরা দেবত্ব উন্নীত হতে পারব। আমরা ওই অন্ধকার জগৎ থেকে উঠতে উঠতে মানব হয়ে শ্রেষ্ঠ জন্ম পেয়েছি।
বল হরি বল।
এই জন্মে যদি আমরা গীতা অধ্যয়ন করে কৃষ্ণ নাম করি, গীতা পাঠ করি, তাহলে মানবত্ব ডেভেলপ হয়ে কোথায় যাব বাবা? ঊর্ধ্বগতি প্রাপ্ত হব। গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করেছে, ঊর্ধ্বং গচ্ছন্তি সত্যস্থ মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তস্থ অধো গচ্ছন্তি তামসা।
বল হরি বল।
অর্জুন, তুমি আমামুখী হও, তুমি গীতামুখী হও। যারা গীতামুখী হতে পারে এই মানবত্ব ডেভেলপ হয়ে দেবত্ব উন্নীত হয়ে যায়, সন্দেহ নেই। কারণ গীতা হচ্ছে আমার হৃদয়। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমোত্তমম। এই গীতা হচ্ছে সংসারের সমস্ত কিছুর সার, সারমোত্তমম। গীতা মে জ্ঞানমাত্রজ্ঞম, গীতা হচ্ছে আমার পরম জ্ঞান। তুমি এই গীতামুখী হতে পারলে সংসার অন্ধকার থেকে তুমি অনায়াসে এই সংসার কারাগার থেকে মুক্ত হবে। মানুষ মৃত্যুর পর আত্মা, এটা কি লিখলেন বাবা? আত্মা কতদিন পর্যন্ত কোথায় থাকে? আচ্ছা বাবা, হ্যাঁ। তারপর আছে মৃত্যুর পর এক বৎসর পর্যন্ত আত্মা কোথায় বিরাজ করে? কর্মফলের পর বিচার করে মানব, এটা কি লিখছে বাবা একটু বলতো, কথাটা পুরো যাচ্ছি না, আমাকে একটু একটু বলবি কেমন? সুধীমণ্ডলী।
না ঠিক আছে, একটু একটু জানতে হয় গীতা পাঠে। বাবা যদিও সে জ্ঞান গরিমা আমার নেই, আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু উত্তর দেয়া যায়, কারণ একটা প্রশ্নের অনেকগুলি উত্তর থাকে। বাবা ওই জিনিসটা লটকিয়ে রাখবে, এই জিনিসটা টাঙাইয়ে রাখবে, এই জিনিসটা ঝুলিয়ে রাখবে, তিনটা তিনটা ডেফিনেশন, কিন্তু কাজ একটা, তাই না বাবা? তা আমরা চেষ্টা করব। আত্মা কতদিন পর্যন্ত ওই মর্ত্যলোকে থাকে, এই তো কথা। আত্মা এক বছর পর কোথায় যায় সুধীমণ্ডলী? তারপর আরেকটা কি প্রশ্ন আছে, এই দুটো প্রশ্ন আমরা নিচ্ছি, আগে এই কথাটা বলে নিই। তাই কি বলছেন? গীতামুখী হও, গীতামুখী হও তোমরা। কিন্তু আমরা তো কেউ গীতামুখী নই। বাহ বাহ, কোন কোন কর্ম করলে মানব হয়ে আসার সুযোগ আছে? মানব কুলে আসে, মানব হয়ে আসে, যা হোক মানব কুলে আসে। কোন কর্ম করলে মানব হয়ে আসার সুযোগ আছে? সুধীমণ্ডলী, এই সংসারে একটা পিতৃযান আর একটা দেবযান, দুটো গাড়ি সংসারের মধ্যে। এই সংসারে দুটো পথ সুধীমণ্ডলী, একটা হচ্ছে পিতৃযান, একটা হচ্ছে দেবযান। পিতৃযানে যারা চড়ার চেষ্টা করে, পিতৃকার্য করে, তারা আবার মর্ত্যলোকে আসে। পিতৃকার্য, পিতৃসংকল্প করার আদি মাধ্যমে তারা মর্ত্যলোকে আসে, পিতৃ আশ্রয় গ্রহণ করে। আর যারা দেবযান লাভ করে তারা সর্বদাই ওই মনটাকে গোবিন্দ সেবা ছাড়া আর কিছু বোঝে না, তারাই একমাত্র দেবযান পায়, তারা আর পৃথিবীতে আসে না। আমরা কথা প্রসঙ্গে যাচ্ছি, একটু পরে গিয়ে কথা বলছি। তাই কি বলছেন, সংসারের মধ্যে আমরা গীতা পাঠ করতে চাই না। বলে এত তাড়াতাড়ি কি আর গীতা পাঠ করব, এত তাড়াতাড়ি কি আর গৌর গোবিন্দের সেবা হবে? বলে ভগবানকে ডাকবো বৃদ্ধকালে। এভাবে অনেকে আছে না বাবা? আছে। বলে এত তাড়াতাড়ি আর গোবিন্দের নাম করতে বলবেন না। সেদিন মিরেশ্বরাই গ্রামে গান করতে গিয়েছে, একজন দাদা বলছেন, দাদা আগে লেখাপড়া শেষ করি, চাকরি বাকরি করি, আগে সুন্দর থেকে একটা বিয়ে করব, ভালো। সুধীমণ্ডলী বলছেন একটি বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা মানুষ করব, তারপর না হয় ভগবানকে ডাকবো, তার আগে আমরা আমাকে ডাকতে বলবেন না।
বল হরি বল হরি বল।
আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তারপরের দিন। এভাবে কাল কাল করতে করতে কালের করাল গ্রাসের জীবন জোয়ারের ভাটা পড়ছে, আমরা বুঝতে পারছি না। পারছি কি বাবা? আচ্ছা বাবা, সত্যি করে বলুন তো, আমাদের জীবনে যদি বৃদ্ধ হওয়ার আগেই আমরা মারা যাই, অনেকে মারা যাচ্ছে না বাবা? এই তো মানুষটাকে দেখলাম, ঘরে দেখলাম, ওখান থেকে কান্নাকাটি পড়ে গিয়েছে, বলে এই মানুষটা তো মারা গেছে। কিরে এখন তো কথা বলে গেল। আছে না বাবা? আছে। হঠাৎ করে মারা যায়, পার্থক্য আছে।
দূরে মারা যাওয়া। শুধুমাত্র যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা, চক্ষু বুঝিলে দম্প ঘুরাইলে কেউ কারো নয়। দ্বিজ তুলসী ঠাকুর বলছেন, তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, কচিকালে সাধন ভজন বৃদ্ধ হলে ভজনে বাধা হয় গন্ডগোল।
হরি বল হরি বল
তোরা কচিকালে সাধন ভজন কর। স্বামী বিবেকানন্দ যখন পথে গেরুয়া বসন ধারণ করে ওই পথে পথে দক্ষিণেশ্বর কালীপীঠে যাচ্ছিলেন, সুধীমণ্ডলী পেছন থেকে একজন দার্শনিক জিজ্ঞেস করলেন, হে বাবাজি, এত নাদোষ নুদোষ চেহারা, এত সুন্দর মুখমণ্ডল, এত সুন্দর দেখতে বাবা, এত অল্প বয়সে তোমার জীবনে বিকেল হয়ে গেল কেন? তখন স্বামীজি মুচকি হেসে বলেছিলেন, পিতাশ্রী জিন্দেগি বহুত লম্বি হ্যায়, ইসলিয়ে তোরা পহলে সেই শুরু করে দিয়া। আমি যেই পথের যাত্রী ওই পথটি অনেক লম্বা, এজন্য সকাল সকাল বেরিয়েছি যেন বিকেল হতে হতে যেন বাড়িতে পৌঁছে যেতে পারি।
বল হরি
আনন্দ হরে হরি।
হরি
আমরা সকাল সকাল বেরোবো, কালের জন্য বসে থাকবো না। আজকে ঘুমোলে সকালবেলা চোখ খুললে সকাল পাবেন, আর যদি চোখ না খুলতে পারি তাহলে পরকাল, তাই না বাবা? পরকাল না বাবা? শাস্ত্রে কি বলছেন? সক্রেটিস বলছেন, youth is the golden season of life. যৌবন কাল হচ্ছে সাধনার স্বর্ণালী সময়।
বল হরি বল হরি বল।
এখন থেকে আমাদেরকে সকাল সকাল সাধন ভজনে রতি হতে হবে। এখন থেকে যদি রতি না হয়, এখন থেকে যদি কৃষ্ণচরণে মতি না হয়, তাহলে আমাদের কি হবে? পরকালে কেমন হবে বাবা? যখন বৃদ্ধ হব, বৃদ্ধ হলে আমাদের কি হবে? ভগবান আমাদের জন্য নোটিশের ব্যবস্থা করেছে। সুধীমণ্ডলী, যেই নাকি বৃদ্ধ অবস্থায় ভগবানকে ডাকবো, ডাকতে বসবো, ধ্যান করব, তার অবকাশ নেই। মেরুদণ্ড কনকন করবে, মাথা ভনভন করবে, তখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ব, গোবিন্দকে ডাকা আর হবে না, গোবিন্দকে ভজন আর হবে না। সুধীমণ্ডলী, আমাদেরকে বলতে দিন বাবা, হচ্ছে হচ্ছে, বুঝতে পারছি। সুধীমণ্ডলী, এই সংসারে আমাদের সময় চলে যাচ্ছে, তাই সময় থাকতে সময়কে সময়ে জ্ঞান করে আমরা কি করব? আমরা সময় হরণ ভজন মরণ, বাল্য শিক্ষার কথা অনুসারে আমরা চলবো। কারণ সময় চলে গেলে মন আর সাধন ভজন হবে না। সময় গেলে সাধন হবে না। সুধীমণ্ডলী, সময় গেলে মন আর সাধন ভজন হবে না।